Hello student, welcome to Adda247 Bengali. যারা যারা ক্লাসে আছো অবশ্যই ভাবে লিঙ্কটাকে একটু শেয়ার করে দিও তোমাদের যতগুলো গ্রুপ আছে সবকটা গ্রুপে। আজকে অনেক দিন পর আবার Adda247 Bengali চ্যানেলে জিওপলিটিক্স ক্লাস নিয়ে আমি সোমা ম্যাম। আজকে আমরা কথা বলবো আমাদের দুই প্রতিবেশী দেশকে নিয়ে, তাদের মধ্যে কিছু সংঘর্ষ নিয়ে বা কোনো ডিপ্লোমেসি যেটা চলছে বা ডিপ্লোম্যাটিক যে আলোচনা চলছে সেগুলোকে নিয়ে। তার আগে লিঙ্কটাকে একটু শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো যাতে এই ধরনের ক্লাস প্লাস পরীক্ষা সংক্রান্ত সমস্ত ক্লাস খুব তাড়াতাড়ি দেখতে পাও। রিসেন্টলি কি হয়েছে, আচ্ছা এই আমরা তোমাদের মনে হতে পারে যে শুধুমাত্র আমরা আগে বাইরের দেশ নিয়ে কেন কথা বলছি, এতে ভারতেরও ইন্টারেস্ট আছে, ভারতেও এখানে এফেক্ট হতে পারে ডেফিনেটলি, তাই জন্যই কথা বলছি। রিসেন্টলি একটা মিটিং হয়েছে যেটা পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে মিটিংটা হয়েছে। তোমরা জানো যে বাংলাদেশের সরকার পড়ে যাওয়ার পর এখন যে ইউনূসের যে সরকার রয়েছে সেখান থেকে ভারতের সঙ্গে সম্পর্ক খুব একটা ভালো নয় এবং পাকিস্তানের সঙ্গে ভারতের কখনোই সম্পর্ক ভালো ছিল না এবং শত্রুর শত্রু মিত্র হয়ে যায়, তো সেটাকে একটুখানি এই জায়গাতে হয়তো কাজ করেছে। এনিওয়ে, রিসেন্টলি একটা মিটিং এর জন্য বা একটা ডিপ্লোম্যাটিক আলোচনার জন্য পাকিস্তানের ডেপুটি প্রাইম মিনিস্টার তাকে যেতে হয় বাংলাদেশে, বাট পাকিস্তানের ভারতের এয়ার স্পেস ইউজ করা যাবে না, ভারতের এয়ার স্পেস পাকিস্তান ইউজ করতে পারবে না। এই কারণে পাকিস্তান থেকে বাংলাদেশ যাওয়ার জন্য তাকে এইরকম ভাবে ঘুরে এসে মায়ানমার দিয়ে গিয়ে বাংলাদেশে যেতে হয় এবং সেখানে তাই সে সেভাবে যায় এবং যা যা বেসিক কথাবার্তা হয়ে থাকে সেই সমস্ত কথাবার্তাগুলো হয়, তার কারণ ভারতের এয়ার স্পেস পাকিস্তান ইউজ করতে পারবে না। ঠিক আছে, সমস্ত কথাবার্তাগুলো খুব ভালো মতনই হচ্ছিল, কিন্তু যে ডিপ্লোম্যাটিক আলোচনাগুলো ছিল সেগুলো খুব ভালো মতোই হচ্ছিল, কিন্তু হঠাৎ করে বাংলাদেশ বলে ঠিক আছে সমস্ত কিছুই তো ওকে, বাট পাকিস্তান সরি কবে বলবে? সরি খুব একটা বড় ওয়ার্ড নয়, সরি কবে বলবে? তো পাকিস্তান বলে কিসের জন্য? সরি বলানোটা খুব বড় একটা ব্যাপার, আর সেখানে যদি দুটো দেশ থাকে, দুটো দেশের মধ্যে এত ডিপ্লোমেসি থাকে, তাহলে সেই জায়গাতে তো সরি বলাটা খুব বড় একটা ব্যাপার। এনিওয়ে, তো বাংলাদেশ জিজ্ঞেস করে যে সরি কবে বলবে, পাকিস্তান বলছে কেন সরি বলা হবে? তখন বাংলাদেশ বলে 1970-71-এ যে জেনোসাইড হয়েছে, জেনোসাইড মানে হচ্ছে মানে সবাই একসাথে, যেটা গণহত্যা বলা হয়, গণহত্যা হয়েছে, তার জন্য সরি কবে বলা হবে? অ্যাকচুয়ালি জেনোসাইড হয়েছে, ভারত যদি ইন্টারফেয়ার না করতো তাহলে কিন্তু এটা আরো বাড়তো। 71-এ ভারত যদি ইন্টারফেয়ার না করতো, পুরো পাকিস্তান এবং পাকিস্তানের মধ্যে যে সংঘর্ষ হচ্ছিল সেখানে যদি ভারত ইন্টারফেয়ার না করতো তাহলে এই জেনোসাইডের পরিমাণ আরো বাড়তো। তো সেইটাকে ইউনূস কিন্তু এর আগে যে মুজিবুর রহমানের যে লেগাসি ছিল সেটাকে ভেঙে দিয়েছিল, সমস্ত কিছু নষ্ট হয়েছে, সেগুলো হয়েছে, বাট স্টিল জেনোসাইডটাকে তো কখনোই কিছু মেনে নেওয়া যায় না, সেটাকে ক্ষমা করা যায় না। তো তাই জন্য ইউনূস জিজ্ঞেস করে যে সরি কবে বলা হবে। বাট পাকিস্তান বলে যে কিসের সরি, সরি তো কিছু নেই, যা হয়েছে হয়েছে, জাস্ট ভুলে যাও, ক্লিন your heart, ঠিক আছে, এবার আমরা নতুন দিনে এগিয়ে যাই, মুভ অ্যাহেড, যা হয়েছে হয়েছে, সরি বলা যাবে না, যেটা হয়েছে ঠিক আছে, ভুলে যাও, আমরা নতুন দিনে এগোই। জেনোসাইড হয়েছে, গণহত্যা হয়েছে, একজন দুজন নয়, গণহত্যা হয়েছে, সেই জায়গাতে একটা সরি পাকিস্তান বলতে পারবে না। তোমাদের মনে হচ্ছে যে এটা যেটা হয়েছিল অনেক আগের কথা, সরি বললেই বা কি হয়েছে, সরি মানে সরি বলছে নাই বা কেন, কেন বলছে না পাকিস্তান, কেন সরি বলছে না? তার কারণ হচ্ছে 1971-এ যখন এই জেনোসাইডটা হয় তখন পাকিস্তান, পূর্ব পাকিস্তান মানে আজকের দিনে যেটা বাংলাদেশ, সেই দেশের বহু মানুষকে এই মানুষকে গণহত্যা করে, অনেক রেপ হয় এবং সাংঘাতিক একটা জিনিস হয়, এবং এটা আরো বাড়তো যদি না ভারতে ইন্টারফেয়ার হতো। এবার পয়েন্টটা হচ্ছে, যদি পাকিস্তান সরি বলে তাহলে এই বিশ্বের কাছে একটা মেসেজ চলে যাবে যে হ্যাঁ পাকিস্তান এটা ভুল করেছিল। এবং সরি বলা মানে হচ্ছে সেখানে একটা একদম ক্লিয়ার কাট, সেখানে একটা রেপারেশন আসে। রেপারেশন কথাটা মানে কি? মানে ধরো অতীতে কোনো একটা কাজে ভুল কিছু হয়েছে, তাহলে সেটাকে শুধরাবার জন্য কোনো একটা মানে কোনো একটা দল কোনো একটা ভুল করেছে, সেটাকে শুধরাবার জন্য ভুল হয়ে গেছে ইতিহাসে, সেটাকে কি করে শুধরাবো, তার জন্য তোমাকে পে করে দিচ্ছি। তো পাকিস্তান যদি এটা মেনে নেয় যে হ্যাঁ 1971-এ আমরা একটা জেনোসাইড করেছি, সেটা আমাদের ভুল, আমরা অন্যায় করেছি, তাহলে বাংলাদেশ এবং বাংলাদেশের যারা নেতারা রয়েছে তারা যে কোনো সময় ইউএনএ বা এরকম কোনো একটা জায়গাতে গিয়ে বলতে পারে, তারা ডকুমেন্ট দেখাতে পারে যে হ্যাঁ পাকিস্তান মেনে নিয়েছে যে তারা ভুল করেছে, তাহলে সেখানে তারা অবশ্যই ভাবে রেপারেশন ক্লেম করতে পারে। এবং এই রেপারেশনটা কতটা হবে সেটা আপাতত জানা নেই, বাট সে ক্লেম করতে পারে। কিন্তু পাকিস্তান বর্তমানে, পাকিস্তানের অর্থনৈতিক অবস্থাটা অতটা নয় যে পাকিস্তান বাংলাদেশকে সেই টাকাটা দিতে পারবে, পাকিস্তান বাংলাদেশকে সেই রেপারেশনের টাকাটা দিতে পারবে, পাকিস্তানের আর্থিক অবস্থা এখন ওটা নয়। সেকেন্ড পয়েন্ট, কেন পাকিস্তান সরি বলবে না? তার কারণ হচ্ছে পাকিস্তান যে দ্বৈত নীতিতে চলে না, একদম পুরো পাকিস্তান দুটো মানে ক্লিয়ার কাট একটা নীতিতে চলে, যেটা কেউ সাপোর্ট করে না, তার কোনো ভিত্তি নেই বেসিক্যালি, বাট পাকিস্তান সেই নীতিতেই চলে। কি নীতি? যে হিন্দু মুসলিম আলাদা আলাদা, তো হিন্দুদের জন্য একটা দেশ চাই, মুসলিমদের জন্য একটা দেশ চাই, এই নীতিতেই তারা পাকিস্তান ক্লেম করেছে। যখন ভারত থেকে ভাগ হয়ে জিনিসটা হচ্ছিল, তখন পাকিস্তান কিন্তু এই নীতির ওপর বেস করেই ক্লেম করেছে যে ভারতের জন্য হিন্দুদের থাকছে এবং পাকিস্তান মুসলিমদের জন্য একটা আলাদা দেশ থাকছে। যদি পাকিস্তানের এই দ্বৈত নীতি থাকে, তাহলে কি করে পাকিস্তান পূর্ব পাকিস্তানের ওপর এরকম অত্যাচার করে? কারণ সেখানেও তো মুসলিম। যদি বলা হয় যে এই, যদি এটাকে ধর্মের ভিত্তিতেই ভাগ করা হয়, যদি পাকিস্তান বলে যে দুরকম ধর্মের ওপরে দুরকম দেশ হবে, তাহলে পাকিস্তান কি করে মুসলিম লোকেদের ওপরেই এতটা অত্যাচার করতে পারে? সেটা তো টিকবে না, না? এই নীতিটা তো এমনিতেই চলে না এবং সেই সময় তো আরো চলবে না, তাই না? তো এই দুটো কারণে পাকিস্তান সরি বলবে না, পাকিস্তান সরি বলার জায়গাতেই নেই। 3 নম্বর পয়েন্ট, যখন 1971-এর আগের কথা বলছি, 1971-এর আগে যখন পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে একটু ভালো সম্পর্ক ছিল এবং ইউএনএ বা ইউনাইটেড কিংডম বা কি বলবো ইউএসএ, এরা খুব ভালো সম্পর্ক ছিল পাকিস্তানের সাথে। সেরকম সময় একটা বিশাল সাইক্লোন হয় এবং পাকিস্তান ইউকে, ইউএসএ এদের থেকে হেল্প চায়, বলে যে একটা সাইক্লোন এসছে, আমার পূর্ব পাকিস্তানের সাইক্লোনটা খুব বড় রকম ভাবে আঘাত করেছে, তো আমার হেল্প চাই। বেসিক্যালি সেই সময় বাংলাদেশের সাইক্লোনটা এসেছিল, সেটা বাংলাদেশকে তছনছ করে দিয়েছিল, সেটার জন্য হেল্প চেয়েছিল পাকিস্তান। হেল্পও পেয়েছিল। কত হেল্প পেয়েছিল? $4.5 বিলিয়ন হেল্প পেয়েছিল। কিন্তু সেই টাকাটা কখনো পূর্ব পাকিস্তান বা বাংলাদেশে পৌঁছয়নি, সেই টাকাটা কখনো পৌঁছয়নি বাংলাদেশে। সেটা কিন্তু হেল্পটা এসেছিল পূর্ব পাকিস্তানকে হেল্প করার জন্যই, বাট ওই টাকাটা কখনো পৌঁছয়নি। তো বাংলাদেশ এখন বলছে ঠিক আছে, রেপারেশনের টাকাটা তো যা হবার হবে, বাট এই যে টাকাটা এসেছিল 71-এর আগে, সেই সাইক্লোনের সময় হেল্পের জন্য যে টাকাটা এসেছিল সেটা অ্যাটলিস্ট দাও, সেটাও করছে না, সেটাও কিন্তু পাকিস্তান দিতে পারছে না। তার কারণ পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা এখন সেই জায়গায় নেই, পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা এখন সেই জায়গায় নেই, তো পাকিস্তান সেটাও করতে পারছে না। তো যেটা আমাদের একটা খুব ভয়ের জায়গা ছিল, যদি পাকিস্তান এবং বাংলাদেশ খুব ভালো বন্ধু হয়ে যায়, যদি পাকিস্তান বাংলাদেশ খুব ভালো বন্ধু হয়ে যায়, এমনিতেই পাকিস্তান মানে বাংলাদেশটাকে এখানে ভিসা ফ্রি করে দিয়েছে, তো যদি এখান থেকে জঙ্গি এসে এখানে ঢুকে যায় এবং তারা আমাদের চিকেনস নেক দিয়ে ভারতে আক্রমণ করার চেষ্টা করে, সেটা একটা কনসার্নের জায়গা ছিল। কিন্তু বর্তমানে যে জায়গাটাতে রয়েছে, যেখানে পাকিস্তান এবং বাংলাদেশ নিজেরাই নিজেদের মধ্যে একটুখানি ঘেঁটে গেছে যদি বলা যায়, তো সেই জায়গাটা কিন্তু ভারতের দিক থেকে একটু হলেও লাভজনক হবে।
যদি ইতিহাস দেখা যায়, ইতিহাসে আরো অনেক প্রমাণ রয়েছে যে পাকিস্তান কি কি রকম ভাবে অত্যাচারটা করেছে। শুধুমাত্র যে চুরি করা, ওদের টাকাটা নিয়ে নেওয়া এটুকু নয়, অত্যাচার, জেনোসাইড সেটা হয়েছে। এবং এদের মধ্যে যদি খুব ভালো, খুব ঘনিষ্ঠ সম্পর্ক থাকে তাহলে কিন্তু সেটা ভারতের জন্য খুব ভালো একটা জায়গাতে আসবে না। এইটা নিয়ে তোমাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, এবং এই ধরনের আরও ভিডিও দেখতে হলে অবশ্যই ভাবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমি আরও বেশি করে এই চ্যানেলে এই ধরনের ভিডিও আনতে পারি। কীরকম লাগলো, কি মনে হচ্ছে, কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, কারণ তোমাদের মতামতটাই আমাদের কাছে সবথেকে important. Adda247 Bengali channel, Adda247 WBCS topper, rail police, এই সমস্ত চ্যানেলকে অবশ্যইভাবে সাবস্ক্রাইব করে রেখো, যাতে ইনফরমেশনগুলো অনেক তাড়াতাড়ি পেয়ে যাও। এবং ডেফিনেটলি বলছি একটু শেয়ার এবং কমেন্ট করতে হবে, যাতে তোমাদের কি মনে হয় সেটা আমরা জানতে পারি। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে নেক্সট সেশনে।